রবিবার রাতে দু*র্ঘটনার কবলে মৎস্যজীবীদের ট্রলার। জানা গেছে নজন মৎস্যজীবীকে উদ্ধার করেছে প্রশাসন। সুন্দরবনের শেষ প্রান্তে জিঞ্জির দ্বীপের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। গভীর সমুদ্রে ট্রলার ডুবি, জলে ভাসতে থাকা নজনকেই উদ্ধার করা হয়েছে। প্রায় চার ঘন্টা দীর্ঘশ্বাস লড়াই করার পর কিন্তু শেষ পর্যন্ত উদ্ধার করা হয়েছে। কি বলছেন মৎস্যজীবীরা শোনাবো।
আমাদের যে ছেলেপুলেরা ছিল তারা কোস্টাল থানায় ফোন করে, কোস্টাল থানার বড়বাবু উনি নিজে লঞ্চ নিয়ে গিয়ে আমাদেরকে উদ্ধার করে।
কতজন ছিলেন আপনারা?
আমরা নজন ছিলাম।
আপনাদের নৌকার নাম কি?
আমাদের নৌকার নাম মাসুমা গাজী, মুসলিম পাড়া নগেনাবাদ থেকে।
কোথা থেকে ছেড়েছিলেন নৌকা? এখন কোথায় এসছে?
এখন মুসলিম পাড়া নগেনাবাদে এসছি।
আপনার অক্ষত এসছে?
হ্যাঁ, সবাই অক্ষত আছে।
আপনারা শুনলেন মৎস্যজীবীদের বক্তব্য, সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি গোপাল শীল। গোপাল বাবু, যে খবর এই মুহূর্তে উঠে আসছে যে গতকাল রাতে একটি ট্রলার উদ্ধার করা হয়েছে এবং সেখান থেকে নজন মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছে। কিভাবে সেই ট্রলারটি দুর্ঘটনার কবলে পড়ে, কি জানতে পারছেন?
দেখো, তোমাকে বলে রাখি, সুন্দরবনের বিভিন্ন প্রান্তের মৎস্যজীবীদের বাস দুর্গাপূজার সময় তা যাতে তাদের পরিবারের মুখে দুটো অন্ন তুলে দিতে পারে বা রূপালী শস্য ধরার জন্য সবসময় তারা গভীর সমুদ্রে পাড়ি দেয়। গতকাল কিন্তু সেই রকম একটি ট্রলার, মা মাসুমা নামে একটি ট্রলার কুলতলির মৈপীঠ কোস্টাল থানা এলাকা থেকে নজন মৎস্যজীবীকে নিয়ে তারা গভীর সমুদ্রে মাছ ধরার উদ্দেশ্যে পাড়ি দেয়। কিন্তু বেশ কিছুটা দেওয়ার সময় যাবার পরে যখন দেখা গেছে ঠিক সন্ধ্যার মুখে হঠাৎ করে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়, তার মধ্যে পড়ে ট্রলারের ধাক্কা লেগে, অর্থাৎ কোনো উঁচু জায়গায় ধাক্কা লেগে কিন্তু তার তলা টেনে যায়। কিন্তু সেই সময় তারা কিন্তু ট্রলারটিকে ভাসতে থাকে, জল ডুবে গিয়ে ভাসতে থাকে। কিন্তু মৎস্যজীবীরা প্রচন্ড ঢেউয়ের মধ্যেও জীবন মরণ লড়াইয়ের মধ্য দিয়ে নৌকার বিভিন্ন সরঞ্জাম ধরে তারা বাঁচার চেষ্টা করে। কিন্তু যখন ডুবছিল তারা বাড়িতে ফোন করে দেয়, বাড়ির লোকজন মৈপীঠ কোস্টাল থানায় ফোন করে, কোস্টাল থানার পুলিশ এবং এলাকার প্রচুর মানুষ প্রায় পাঁচ থেকে ছটি নৌকা নিয়ে তারা গভীর সমুদ্রে পাড়ি দেয়। দীর্ঘ চার ঘন্টা লড়াইয়ের পরে নজনকেই উদ্ধার করা সম্ভব হয়েছে এবং প্রশাসনকে সবাই ধন্যবাদ জানিয়েছেন। প্রত্যেককে তাদের বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে। সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে অর্থাৎ সলিল সমাধি হওয়ার হাত থেকে নজন মৎস্যজীবী তারা বেঁচে এসেছে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ নজন মৎস্যজীবীকে কিন্তু টানা ছ ঘন্টা যাবৎ তাদেরকে উদ্ধার করা হয় এবং সেখানে এনডিআরএফ এর টিমকে উদ্ধার করে গতকাল গভীর রাতে এই ঘটনা। দুর্ঘটনার কবলে মৎস্যজীবীদের সঙ্গে সঙ্গে সেখান থেকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, সে কথাই কিন্তু জানা গেছে। নিয়ে নিতে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।